জুলাইয়ের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
Action to action,
direct action,
action to action,
direct action,
দাবির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
খুনি লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগ নিষিদ্ধ। উপদেষ্টার বক্তব্য,
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি সমকাল লাইভে।
ইউনূস সাহেবের বক্তব্য,
আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে তাদের এই মিছিল বের করেছে।
আওয়ামী লীগের দালালেরা, খুনি লীগের দালালেরা, ভারতের দালালেরা
এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ।
আওয়ামী লীগের বিরুদ্ধে Ban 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 ban, killer League, killer League, killer League, rapist League, murder League, ban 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 ban, killer League, killer League, rapist League, rapist League, killer League.
দর্শক, এই মুহূর্তে দেখছেন Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে তাদের এই মিছিল বের করেছে। এই মধ্যরাতে মিছিল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
রে চালো
আগুন জ্বালো,
চলো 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 রে চলো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
খুনি লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে,
অবিলম্বে আওয়ামী লীগ
নিষিদ্ধ করো, করতে হবে,
নিষিদ্ধ করো, করতে হবে
অবিলম্বে আওয়ামী লীগ।
উপদেষ্টার বক্তব্য,
প্রত্যাহার করতে হবে,
উপদেষ্টার বক্তব্য,
প্রত্যাহার করতে হবে,
ইউনূস সাহেবের বক্তব্য।
দর্শক, এই মুহূর্তে সমকাল লাইভে যুক্ত আছে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের
আওয়ামী লীগের গতিতে, আওয়ামী লীগের গতিতে, সন্ত্রাসীদের গতিতে আগুন জ্বালো একসাথে, আওয়ামী লীগের গতিতে আগুন জ্বালো একসাথে। বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, গুম খুনের বিচার চাই, বিচার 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 চাই।
সবাই লীগের গদিতে
দর্শক, দেখানোর চেষ্টা
আগুন জ্বালো একসাথে,
লীগের গদিতে
আগুন জ্বালো একসাথে।
দর্শক, এবং তারা কিন্তু এই মুহূর্তে একটি অগ্নিকুণ্ডলী ছোট করে তারা আগুন জ্বালিয়ে কিন্তু এখানে গোল গোল বৃত্তাকার হিসেবে বসে কিন্তু তাদের বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তারা এখন রাজু ভাস্কর্যে এসে অবস্থান করছেন।
ফ্যাসিবাদের দালালেরা চারিদিকে খবর খবর দে, বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
করি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
করি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান।
শেষ হয়নি যুদ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম লড়াই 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 চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
জুলাইয়ের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
জুলাইয়ের বাংলায়,
চব্বিশের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলায়।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আপনাদের সাথে যুক্ত আছি সমকাল লাইভে। আপনারা দেখছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিতে তাদের বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে একাত্তর হল থেকে তাদের এই মিছিল শুরু করে। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের সামনে থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এসে তাদের বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবি তারা তুলে ধরছেন। এবং এই মুহূর্তে তারা আগুন জ্বালানোর মাধ্যমে
ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ুম না,
ধরলে কিন্তু ছাড়ি না, ধরি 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 না।
Action to action,
direct action,
action to action, খুনি লীগের বিরুদ্ধে
direct action. ডাইরেক্ট অ্যাকশন,
খুনি লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে,
প্রত্যাহার করতে হবে।
উপদেষ্টার বক্তব্য
অবিলম্বে আওয়ামী লীগ দাবিতে
একসাথে।
ব্যান ব্যান খুনি লীগ, ban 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 ban.
ban ban
দর্শক, এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখছেন সমকাল লাইভে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিভিন্ন স্লোগানের
চলো চলো রে চলো।